নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত দেখে নেবো বিস্তারিত খবর। 40টি সাংগঠনিক জেলার মধ্যে 25টি জেলার সভাপতিদের নাম ঘোষণা বিজেপির। দোলের রাতে বড় সড় সাংগঠনিক পরিবর্তন আনলো বিজেপি। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, আর তার আগে সংগঠন চাঙ্গা করতে এই রদবদল কার্যত বিজেপির অভ্যন্তরীণ কৌশলেরই ইঙ্গিত।
শুক্রবার দোলের রাতে বড় সড় সাংগঠনিক পরিবর্তন আনলো বিজেপি। দলে 43টি সাংগঠনিক জেলার মধ্যে 25টি জেলার সভাপতিদের নাম ঘোষণা করা হলো, যার মধ্যে নতুন মুখ 17 জন। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে সংগঠন চাঙ্গা করতে এই রদ বদল কার্যত বিজেপির অভ্যন্তরীণ কৌশলেরই ইঙ্গিত দিচ্ছে। রাজনৈতিক মহলের মতে এই তালিকায় বিজেপি আদিদের প্রাধান্য চোখে পড়ার মতো। এই ঘোষণার পর শনিবার বিজেপির আসানসোল সাংগঠনিক জেলার নতুন সভাপতি দেবতনু ভট্টাচার্যকে সংবর্ধনা জানানো হয়।
সবাই এখানে উপস্থিত আছেন। আজকে একটা বিশেষ মুহূর্ত, সবার মনে হচ্ছে যে দায়িত্বের পরিবর্তন হচ্ছে, নতুন সভাপতি আসছে, কিন্তু আমি সবাইকে প্রথমেই মনে করে দিতে চাই, ভারতীয় জনতা পার্টি হচ্ছে একটা কালেকটিভ লিডারশিপে বিশ্বাসী সংগঠন। এখানে লিডারশিপ কালেকটিভ হয়, যৌথ একটা টিম থাকে বিভিন্ন স্তরে, সেই টিম সিদ্ধান্ত নেয় এবং সেই টিমের কোঅর্ডিনেটর হিসেবে এবং প্রবক্তা হিসেবে সিদ্ধান্ত ঘোষণা করার জন্য প্রেসিডেন্ট হিসেবে একজনকে নির্বাচিত করা হয়। সেই হিসেবে আগামী দিনেও আমাদের পার্টি বিগত দিনে যেভাবে চলেছে, যৌথভাবে পারস্পরিক আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেইভাবেই আগামী দিনে একটা কালেকটিভ লিডারশিপ আমাদের মাথার উপরে থাকবে, পার্টির মাথায় থাকবে জেলাতে, এবং সেইভাবেই আমাদের সিদ্ধান্তগুলো হবে।
আসানসোল জেলা কার্যালয়ে বিজেপির নেতৃত্বরা তাকে গেরুয়া আবির মেখে ও মালা পরিয়ে শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি, সদ্য প্রাক্তন জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ অন্যান্য শীর্ষ নেতৃত্ব। তবে আগামী দিনে বিজেপি এই নতুন রদবদল আসন্ন বিধানসভা ভোটে কতটা প্রভাব ফেলবে সেটাই এখন দেখার। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
যেখানে একজন পিতার দায়িত্ব নিজের সন্তানকে রক্ষা করা, সেখানে নিজের নৃশংস 3 বছরের মেয়েকে হত্যা করলেন বাবা। রাস্তায় আছড়ে আছড়ে মেরে পরে জলঙ্গি নদীর ব্রিজ থেকে নদীতে ফেলে দেওয়ার অভিযোগ বাবার বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে।
সন্তানের জীবন রক্ষা করা যেখানে একজন পিতার প্রধান দায়িত্ব, সেখানে নিজেই নৃশংসভাবে 3 বছরের মেয়েকে হত্যা করলেন বাবা। নিজের মেয়েকে রাস্তায় আছাড় মেরে পরে জলঙ্গি নদীর ব্রিজ থেকে নদীতে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে বাবার বিরুদ্ধে। পৈশাচিক এই ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, ধুবুলিয়া থানার মায়াকুল এলাকার বাসিন্দা বুদ্ধদেব ঘোষ ওরফে বুধু ঘোষকে তার কন্যা সন্তান হত্যার অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ। প্রতিবেশীদের বক্তব্য অনুযায়ী অভিযুক্তের স্ত্রী অন্যত্র সম্পর্ক ছিল বলে সন্দেহ ছিল স্বামীর। কিছুদিন আগে স্ত্রী হঠাৎ বাপের বাড়ি চলে যান। বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়িতে ফিরে এসে অভিযুক্ত ব্যক্তি তার মেয়েকে জিজ্ঞাসা করে, মা কোথায়? শিশুটি জানায় মা মামার বাড়ি গিয়েছে। এই উত্তরের পরে নির্মম সিদ্ধান্ত নেয় বাবা। প্রথমে শিশুটিকে ঘুরতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের করে আনে, তারপর রাস্তার ওপরে নিষ্পাপ শিশুটিকে আছাড় মারে। এতেই থেমে নেই, পরবর্তীতে জলঙ্গি নদীর ব্রিজের ওপর দিয়ে সেখান থেকে নদীতে ফেলে দেয় শিশুটিকে। ঘটনার পরপরই এলাকাবাসীরা পুলিশকে খবর দেন। ধুবুলিয়া থানার পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে সে নিজের অপরাধ স্বীকার করে নেয়। পরে পুলিশ অভিযান চালিয়ে কৃষ্ণনগর জলঙ্গি নদীর নিচ থেকে শিশুকন্যার নিথর দেহ উদ্ধার করে। অন্যদিকে এই ঘটনায় স্বামীর ফাঁসির দাবি করেছে মৃত শিশুটির মা।
আমার স্বামী মদ খেয়ে এসেছিলো, মদ খেয়ে এসে ঝামেলা করছিল, মারধর করছিল। দিয়ে তারপর মারধর করার পর আমার মেয়েকে নিয়ে আমি চলে আসছিলাম বাপের বাড়িতে। দিয়ে বাপের বাড়িতে আসার সময় আমার স্বামী আমার মেয়েকে কেড়ে নেয় আমার থেকে। কেড়ে নেওয়ার পর আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। দিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে আসি। চলে আসার পর লোকের মুখে শুনতে পাই যে আমার মেয়েকে আমার স্বামী মেরে ফেলেছে, মেরে ব্রিজের জলে ফেলে দিয়েছে। দিয়ে তারপর ওখান থেকে আমার বাপের বাড়ির লোক, এখানে শ্বশুর বাড়ির লোক আসে, দিয়ে ওকে ওখান থেকে খোঁজাখুঁজি করে ওখান থেকে পাওয়া যায়। দিয়ে তারপর হসপিটালে নিয়ে গিয়ে ডাক্তারে বলে মৃত্যু।
ওর বউয়ের সাথে কোনো পারিবারিক একটা অশান্তি ছিল, বউ বাপের বাড়ি চলে যাচ্ছে, তার একটা 4 বছরের মেয়েকে নিয়ে এসে জলে ফেলে দিয়ে চলে গেছে।
জলে ফেলে দিয়ে চলে গেছে মানে?
বাড়ি গিয়ে বলেছে যে মেয়েকে মেরে দিয়েছে। আমি কৃষ্ণনগর ছিলাম, কৃষ্ণনগর থেকে এসে ওকে পেলাম না বাড়িতে, ছেলে পেলে নিয়ে খুঁজে ওকে পাওয়া গেল, জিজ্ঞাসাবাদ করলাম, কিছুতেই বলছে না, মেয়েকে অন্য জায়গায় রেখে এসে থানাতে ফোন করলাম, পুলিশ হাতে তুলে দিলাম। তারপরে পুলিশের কাছে স্বীকার করেছে মেয়েকে। এই মুহূর্তে আমরা নৌকা করে নেমে মেয়েটাকে পাওয়া গিয়েছে, থানায় নিয়ে গেছে।
কোথা থেকে পেয়েছে?
জলঙ্গি নদী থেকে।
শনিবার শিশুকন্যার নিথর দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় পুলিশ মর্গে। অন্যদিকে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করেছে ধুবুলিয়া থানার পুলিশ। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and care, we will style, you will smile.
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। কোনোভাবে যাতে ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে আঘাত না পড়ে সেই কারণে প্রচুর পুলিশ মোতায়েন। একেবারে দোলের দিন কার্যত ফাঁকা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তথা শান্তিনিকেতন। পাশাপাশি শান্তিনিকেতন লাগোয়া রতনপল্লী, জামবুনি, সতীপীঠ, কঙ্কালীতলা সহ বিভিন্ন স্থানে পর্যটকদের, স্থানীয়দের ভিড় চোখে পড়ার মতো।
দোলের দিন কার্যত ফাঁকা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তথা শান্তিনিকেতন। কোনোভাবেই যাতে ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে আঘাত না পড়ে সে কারণে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল নিরাপত্তার জন্য। সোনাঝুরি খোয়াইয়ের জঙ্গলে পর্যটকদের যাতায়াত ও আবির খেলায় বাধা না থাকলেও সোনাঝুরির রাস্তায় যেতে দেওয়া হয়নি কোনো ধরনের বড় গাড়ি। পর্যটকেরা আবির খেলায় মেতে ওঠেন সোনাঝুরিতে। অন্যদিকে বোলপুরে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে অনুষ্ঠিত হয় বসন্ত উৎসবের অনুষ্ঠান। শান্তিনিকেতন, লাগোয়া রতনপল্লী, জামবুনি, সতীপীঠ, কঙ্কালীতলা সহ বিভিন্ন স্থানে পর্যটক ও স্থানীয়রা ভিড় জমান।
আমরা বোলপুরেরই।
বোলপুরে কেমন লাগছে?
খুবই তো ভালো লাগছে, কিন্তু এবছর একটু বেশি ফাঁকা লাগছে অন্য বছরের তুলনায়, কারণ প্রথমে তো নির্দেশিকা জারি করেছিল, সেজন্য হয়তো মানুষজন আছে এবছর কম একটু।
প্রথমে তো বন দপ্তর বারণ করেছিল, তারপরে আবার দোল হচ্ছে।
হ্যাঁ, বন দপ্তর বারণ করেছিল। কালকে আবার বনমন্ত্রী বীরবাহা হাঁসদা আবার সন্ধ্যেবেলায় বললেন যে না, খেলতে পারবো, কিন্তু প্রকৃতিকে বাঁচিয়ে, যেন গাছ রক্ষা করা যায়। কিন্তু গাছ তো রক্ষা করা যাবে, কিন্তু তার বদলেও তো গাছ লাগাতে পারে, যারা এখানে ব্যবসা করছে তারা তো লাগাতে পারে। আর এমন কিছু গাছের ক্ষতি হয় না, তাহলে বোলপুরবাসী যাবেই বা কোথায়?
আমরা কলকাতা থেকে এসেছি।
কি করতে এসেছেন এখানে?
এই সোনাঝুরি হাট শান্তিনিকেতনের বিখ্যাত দোল খেলার জন্য, সেটাই দেখার জন্য আজকে এসেছি। এসে দেখছি খুব ভালো লাগছে। না, খেলার জন্য নয়, পুরোটা ঘুরে দেখার জন্য চারিদিকে কি আছে না আছে। বাট এখানে এসে দেখছি দোল খেলা হচ্ছে, মানুষ আবির দিয়ে খেলছে, তাই জন্য। আমরা বোলপুরের বাসিন্দা।
এই সোনাঝুরিতে রং খেলার জন্য কি আসা?
হ্যাঁ।
দেশ জুড়ে বিভিন্ন জায়গায় পালিত হয়েছে দোল উৎসব। আর এই দোল উৎসব উপলক্ষে বিশ্বের অসংখ্য দেশি বিদেশি ভক্ত সহ নানান দেশের প্রান্ত থেকে প্রায় লক্ষাধিক ভক্ত সমাগম ঘটেছে মায়াপুর ইস্কনে। ছিল বিশেষ নজরদারির ব্যবস্থা, পাশাপাশি আয়োজনে ছিল ভক্তদের জন্য মহাপ্রসাদেরও ব্যবস্থা।
দোলে লক্ষাধিক ভক্ত সমাগম মায়াপুর ইস্কনে। দোল উৎসব তথা গৌর পূর্ণিমা, যা দেশজুড়ে পালিত হচ্ছে যথাযথ মর্যাদায়। আর ইস্কনের প্রধান কার্যালয় শ্রীধাম মায়াপুরের ভোর থেকে মঙ্গল আরতি দিয়ে শুরু হয় বিশেষ পুজো অনুষ্ঠানে। এছাড়াও দিনভর বিভিন্ন অনুষ্ঠান। বিকালে অনুষ্ঠিত হয় মহাপ্রভুর মহা অভিষেক। ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, দোল উৎসব উপলক্ষে বিশ্বের অসংখ্য দেশি বিদেশি ভক্ত সহ দেশের নানা প্রান্ত থেকে প্রায় লক্ষাধিক ভক্ত সমাগম ঘটেছে। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে নেওয়া হয়েছে বিশেষ নজরদারি। এছাড়াও আগত ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থাও করা হয়েছে। প্রত্যেক বছর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটলেও দোল উৎসব উপলক্ষে বাড়তি সমাগম ঘটে ভক্তদের। চারিদিকে হরিনাম সংকীর্তনে মেতে ওঠে দেশ বিদেশি ভক্তরা, যা অনন্য মেলবন্ধন তৈরি করে এই উৎসবকে কেন্দ্র করে। তবে দোল উৎসব উপলক্ষে সপ্তাহব্যাপী বিভিন্ন আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মায়াপুর ইস্কনে। আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় গোটা মায়াপুর ইস্কনকে, যেখানে মহা সমারোহে দোল উৎসবের আনন্দ ভাগাভাগি করেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগত ভক্তবৃন্দরা। সব মিলিয়ে দোল উৎসব উপলক্ষে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা ইস্কন মায়াপুর, যার বলার অপেক্ষা রাখে না।
ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর 539তম শুভ আবির্ভাব মহা মহোৎসব বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে পালন করা হচ্ছে। 35 দিন ব্যাপী পৃথিবীর 100 দেশ থেকে 5000 বিদেশি ভক্ত সমেত এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে লক্ষাধিক ভক্ত নিয়ে এই আন্তর্জাতিক মানের বিভিন্ন অনুষ্ঠান চলছে। আজকে মহাপ্রভুর আবির্ভাব তিথি মহামহোৎসব উপলক্ষে ভোর 4:30 মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।